নমস্কার বন্ধুরা, আজ সানডে আর আমি মিষ্টি। নতুন একটা ব্লগে সবাইকে স্বাগত জানিয়ে আজকের ব্লগটা আমি শুরু করছি। রেডি হয়ে নিয়েছি, যাবো একটু বাড়িতে, মানে বাপের বাড়িতে। আমার মাসতুতো ভাইয়ের বিয়ে, তো মা সবাই মানে ভাইকে আইবুড়ো ভাত খাওয়াবে, তার জন্য আমরাও সবাই যাব ওখানে। মাসিরা তো সবাই আসবে আর আমরাও যাব, তো সাথে থাকুন, চলুন ওখানে গিয়ে বাদবাকি কথা হবে। চলে এসেছি বাড়িতে। রান্না বান্না মাসির এখনও আসেনি, রান্না বান্না বোনও এখনও আসেনি। আর রান্না বান্না মোটামুটি সব রেডি হয়ে গেছে, বৌদি সমস্ত কিছু রেডি করে রেখেছে। তো কি কি হয়েছে আমি একটু এক ঝলক আপনাদের দেখিয়ে দিই। এখানে হচ্ছে ডাল। ও বৌদি, এটা কিসের ডাল?
এই যে মাছের মাথা দিয়ে মুগ ডাল।
ও, মাছের মাথা দিয়ে মুগ ডাল হয়েছে। আর এখানে ভাইয়ের জন্য 5 রকম ভাজা রেডি। আর এটা মনে হয় ডালই মানে বেশি হয়েছিল, আর একটা কিছুতে রাখা। আর এখানে আছে লাল শাক, আর এখানে আছে দই কাতলা। হ্যাঁ, দই কাতলা করে রেখেছে দুটো বাটিতে, এই যে দই কাতলা বানিয়ে রেখেছে, দুই জায়গায় দই কাতলা রেডি করে রেখেছে। এখানে ভাত হয়ে গেছে, নেমে গেছে। আর এখানে বড়া ভাজা করা হবে বলে এখানে মাংসের চর্বি, ফুলকপি কেটে রেখেছে। আর কি কি ভাজা করবে সেটা আপনাদের পরে দেখাবো। এখানে বৌদি রান্না করছে মাটনের ঝোল প্রায় হয়ে গেছে। আর এখানে আলু ভেজে রাখা হয়েছে। আর এখানে এক করে মাটন।
ডিস্টার্ব করো না, দাও তো।
দিয়ে দেবো? দিয়ে দাও, আলুটা দিয়ে দাও।
ঢাকা দিয়ে দাও,
আলু দিয়ে দাও।
আলু দিয়ে দেবো?
আলু দিয়ে ঢাকা দিয়ে রেখে দাও।
আলু ছড়িয়ে।
আর এখানে মা বাবা বসে আছে, এখনো মাসিরা আসেনি।
কি 3 কিলো আছে নাকি?
মাসি ফোন করেছিল যে মাসিদের বেরোতে অনেকটা লেট হবে আর অনেকটা বেলাও হয়ে গেছিলো, যার জন্য এখানে লাঞ্চ টেবিলে বাবা, আমার ছেলে, বোনের ছেলে আর বোনের হাজব্যান্ড বাপ্পা এদেরকে বসিয়ে দিয়েছি। কারণ এদের লাঞ্চ করতে করতে ওরা যদি ঢুকে যায় তখন ওদের আইবুড়ো ভাতের থালা সাজাতে হবে, আর ওখানে কিছুটা কাজ আছে, ওখানে আশীর্বাদ করবে মা, ওখানে কিছুটা কাজ আছে, যার জন্য এদেরকে লাঞ্চে বসিয়ে দিয়েছি। আমার হাজব্যান্ডের কাজ চলছে, তাই হাজব্যান্ড আসতে পারবে না, হাজব্যান্ড আসবে কাজ সেরে সন্ধ্যের পরে। আর এখানে সমস্ত রান্না করেছে বৌদি, আর একটার থেকে একটা রান্না দারুণ টেস্টি হয়েছে। কারণ আমি ভয়েসটা পরে দিচ্ছি, যার কারণে রান্নাগুলো সব টেস্ট করা আছে। আইবুড়ো ভাত মানে অনেক ভাজা বড়ার তো ব্যাপার আছেই, আর এখানে ভাজা হচ্ছে অনেক রকম বড়াই আছে, আর তার মধ্যে এগুলো ভাজা হচ্ছে চর্বির বড়া, মানে খাসির চর্বির বড়া। খাসির চর্বির বড়া কিন্তু অনেকের কাছে ভীষণ ভীষণ প্রিয়, আবার অনেকে পছন্দ করে না। যাই হোক, মাসিরা চলে এসেছে, আর এখন থালা সাজিয়ে আশীর্বাদের পালা, মানে থালাটা এখানে সাজিয়ে মেঝেতে দিয়েছি, কারণ এখানে মা আশীর্বাদ করবে ভাইকে, আর তারপরে আবার থালাগুলো সব নিয়ে টেবিলে রাখবো, ওখানে বসে ভাই খাবে। তাই এখানে অনেক রকম ভাজা হয়েছে, প্রচুর প্রচুর ভাজা।
5 রকম ভাজা দেওয়া নিয়ম, তার থেকে অনেক বেশি ভাজা দেওয়া হয়েছে। আছে লাল শাক, মাছ ভাজা, বেগুন ভাজা, কুমড়ো ভাজা, মোচার বড়া, চর্বির বড়া, ফুলকপির বড়া, আলু ভাজা, পটল ভাজা, সিম ভাজা, কাঁচকলার ভাজা, মাছের মাথা দিয়ে ডাল, কাতলা মাছ, দই কাতলা, খাসির মাংস, স্যালাড, চাটনি, পাঁপড়, পায়েস, দই মিষ্টি, আইসক্রিম। এই ছিল আজকের মেনু। একদম প্লেন রান্না করা হয়েছে, কোনো হিবিজিবি রান্না করা হয়নি, কারণ হিবিজিবি রান্না করলে কেউ খেতে চায় না, তার জন্য একদম প্লেন সাদামাটা রান্না হয়েছে। একটু ভাজাটাই বেশি, মানে 5 রকম ভাজা তো লাগেই, তার বেশি দেওয়া যায়, কিন্তু বেজোড় দিতে হয়। এখানে 11 রকম ভাজা আছে, 11 রকম ভাজা করা হয়েছে। আর এখানে তো যা যা দেওয়া হয়েছে সেগুলো তো আপনাদের বললাম, সেগুলো আপনাদের দেখিয়েও দিলাম। তো বললাম এবার ভাইকে বসাবো, ভাই খেতে বসবে। তার সাথে রয়েছে আমার বাবা, আমার মাসি, আমার মেসো আর নতুন হবু বর আমার ছোট ভাই, আর বড় ভাই বউ টিনা, আর বড় ভাই,
কে কে বসে আছিস সব কথাগুলো। এই যে বড়, এই যে মামার
আর মা আছে দাঁড়িয়ে, ভাইকে আইবুড়ো ভাত দেবে।
দাদু দেখছি।
এই যে আমার দাদু দিদা দেখছে, আর এই যে দাদু ঠাম্মা দেখছে।
বসে বড় আইসক্রিম বলে গেছি, কিন্তু ভিডিও শেষ হবে না। বসে বড় আইসক্রিম বলে গেছি।
যে ওখানে পেছনে গিয়ে বস, মামার পেছনে গিয়ে।
তুই এখানে বস, সোনা নিচে বস, মামার পাশে বস।
বল মা, গোল বর বসতে হয়। আরে গোল বর বস।
বসো, তুমি কোলেই বসো মামাই। না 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 থাক।
কোল বর আর হবু বরের জামা ম্যাচিং হয়ে গেছে দেখ কালার।
কোইন্সিডেন্টলি। এই পায়েসে দিতে হয়, চামচ কই?
চামচ দাও।
কাজ করে না, একটা জিনিস ঠিক করে না, কাজ করে।
এই তো হয়ে গেছে, পা গেছে, পা গেছে, ছুরি ছেড়ে দে, ছুরি ছেড়ে দে।
হয়তো দিচ্ছে।
আইসক্রিমটা দিয়ে খাচ্ছ?
হ্যাঁ, আর একটা চামচ দিয়ে দেবে আইসক্রিম।
হ্যাঁ তো কি হয়েছে, চামচ নিয়ে খাওয়া যাবে।
উঠছে না।
এই নিয়ে আসো। সব এক।
তোল তোল তোল, পায়েস খাচ্ছে।
বাহ।
আরে আমাকে একটু দেখতে দে, জায়গা দে। পারছে না।
নাও।
পরিস জামা।
শুনিস, এদিকে আয় না, এদিকে আয়।
চামচ
তুই কি এত জামা কোথায় পরবি?
এইবারে এইবারে
অর্ণবের জামাটা কই?
এই অন্নটা দিয়েছি ওর সময় ওকেও দিয়েছিলাম।
হ্যাঁ,
এটা কার? এটা কার?
এটা অঙ্কনে, অঙ্কনে দাও।
আমারই হবে। দাও, দিয়ে দাও, দিয়ে দাও, ফালতু।
এটা নিয়ে চলো ওই ঘরে, এখানে বসে খেতে পারবে না।
তুমি প্রদীপ টদীপটা সরিয়ে দাও, আমি ও ডাইনিংয়ে নিয়ে যাই।
তুমি ওখানেই।
দেখেছেন তো সবাই একসাথে হলে কেমন মজা, হই হুল্লোড়, আনন্দ, গল্প গুজব, মানে একটা আলাদাই যেন অনুভূতি। সবাইকে একসাথে পেয়ে বেশ মজা হয় কিন্তু। চলুন অনেক বেলা হয়েছে, এবার খাবার টেবিলে যাই। ছোট ভাইয়ের আইবুড়ো ভাত চলছে, তো আমরা সবাই এখানে একত্রিত হয়েছি ভাইয়ের আইবুড়ো ভাত দিতে, আমার মাসতুতো ভাই।
হাসছো না তুমি? আন্টিনা হাসছে।
তো এখানে আছে বাবা, বোন, মা, বৌদি, সবাইকে দেখিয়ে দিলাম। আর এই হলো আমার ভাই, ছোট ভাই, ছোট ভাইয়ের নতুন বর আর কি, হবু বর।
ভাই হাসি দিয়েছে দেখো।
আর এই হলো আমার মেসো, মাসি, আমার বড় ভাইয়ের বউ টিনা, অঙ্কন। তো এখানে সবাই খাওয়া দাওয়া চলছে, আমি ব্যাক ক্যামেরায় একটু দেখাচ্ছি। আজকে তো হলো ছোটোখাটো একটা আনন্দ, কারণ মা আইবুড়ো ভাত দিচ্ছে আর সবাই এসেছে, ওটা হলো ছোটোখাটো আনন্দ। আর বড় আনন্দ তো অপেক্ষা করছে, কারণ বড় আনন্দ হলো বিয়েতে। তো বিয়েতে যা যা হবে সেটা আপনাদের সাথে শেয়ার করব, আমি যখন যখন যাব আর সেটাই আপনাদের সাথে শেয়ার করব। আমি সবসময় একটা কথা বলি যে একটা অনুষ্ঠান মানে সবার সাথে সবার দেখা সাক্ষাৎ, হাসি ঠাট্টা, অনেক আনন্দ। কারণ মানুষের ব্যস্ততম জীবনে কারোর সাথে কারোর দেখা করা বা কথা বলার সময় নেই। মাসিদের খাওয়া হয়ে গেছে, মাসিরা বসে একটু রেস্ট নিচ্ছে আর তার সাথে গল্পে, একদম গল্পে মজে আছে। আর আমাদের খাওয়া হয়নি, আমি, মা, বোন, বৌদি আর বৌদির মেয়ে আছে, তো আমরা সবাই খেতে বসে পড়লাম। তো অনেকটা বেলা হয়ে গেছে। আর এখানে ফুলকপির বড়া নিয়েছি, খাসির চর্বির বড়া আর মোচার বড়া। আর আমরা সবাই বসে পড়েছি টেবিলে, কারণ অনেকটা বেলা হয়েছে, অনেকটা বেলাতেই আমরা খাচ্ছি। লাঞ্চ সেরে ওঠার পরে যেটা সবচেয়ে বড় ভুল হয়েছে সেটা হলো মোবাইলটা যে রেখে আমি গল্পে মজেছি, আমার আর খেয়ালই নেই যে কারোর ভিডিও করব বা কোনো কিছুর ভিডিও করব। আমি কোনো কিছুর ভিডিওই করিনি, সারাক্ষণ গল্প করে গেলাম। মাসিরা প্রায় সন্ধ্যের পরে 8টার দিকে বেরিয়েছে, 8টার দিকে বাড়িতে গেছে। তো তারপরে আমরা চাটা খেয়েছি, মাসিরা থাকাকালীনই সন্ধ্যের সময় আমার হাজব্যান্ড এসেছিলো, আবার রাবড়ি নিয়ে এসেছিলো, ও রাবড়ি খাওয়া হয়েছে, চাটা খাওয়া হয়েছে, অনেক গল্প গুজব, অনেক আনন্দ হয়েছে, কিন্তু সেগুলো তোলাই হয়নি। তারপরে সবাই আমরা ডিনার করলাম, ডিনার করে বাড়িতে চলে এলাম, কিন্তু মাঝখানের অনেক অনেক ভিডিও মিস হয়ে গেছে। এরকম আমি অনেক ভালো ভালো মুহূর্ত মিস করে দিই, কারণ আমার মনেই থাকে না, আমার খেয়ালই থাকে না যে ভিডিওগুলোকে ক্যামেরা বন্দি করে রাখতে। তার জন্য অনেক অনেক ভিডিও, ভালো ভালো মুহূর্ত মিস হয়ে যায়। তো বাপের বাড়ির থেকে ডিনার সেরে আমার শ্বশুরবাড়িতে চলে এলাম, এসে এখন লাইভে বসবো। তো ব্লগটা অলরেডি অনেক বড় হয়ে গেছে, তো আজকের মতো ব্লগটা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে খুব শীঘ্রই নতুন একটা ব্লগে। শুভরাত্রি।